সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করা হচ্ছে এই মুহূর্তে। দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান করেছিলেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই সকল শিক্ষকদের সরিয়ে দিচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করা হচ্ছে এই মুহূর্তে। দর্শক দেখছেন পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে গেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই শিক্ষকদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য এই মুহূর্তে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। তবে এখনো পর্যন্ত পুলিশ কিন্তু এই শিক্ষকদের উপরে লাঠি চার্জ করেনি। পুলিশ কিন্তু এই শিক্ষকদেরকে সরিয়ে দিচ্ছেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। দর্শক,
আমাদের দাবি মানতে হবে।
সারা বাংলাদেশের এক হাজার নব্বইটি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা তাদের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান করেছিলেন। দর্শক, যেমনটি দেখছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই সকল শিক্ষকদের বলেছিল যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের অবস্থান কর্মসূচি পরিত্যাগ করে তারা যেন শহীদ মিনারে অবস্থান করে।
শহীদ মিনারে চলে যান, সকালে শহীদ মিনারে চলে যান। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে চলে যান। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা শহীদ মিনারে চলে যান।